হরে কৃষ্ণা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমি অমৃতা, প্রবাসী কৃষ্ণের সংসারের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে রবিবার আর আমার জন্মদিন, তো আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন যাতে কৃষ্ণ ভাবনাময় জীবনে কৃষ্ণ ভক্তির পথে এগিয়ে যেতে পারি। তো সকাল সকাল মঙ্গলারতি সেরে আমি ক্লাসে বসে পড়েছি। তো এখন সকালবেলা আমার একটা ক্লাস আছে। তো জন্মদিনের দিন সকালবেলা হরিকথা পরিবেশনের সুযোগ, এর থেকে ভালো জীবনে আর কি হতে পারে বলুন। তো আজকে সকালবেলা আমি দামোদর লীলা শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধ থেকে আলোচনা করব। তো তার জন্য আমি ভালো মতো করে প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আর আগে থেকেই অনেকটা পড়ে রেখেছিলাম, যেহেতু সকালবেলা আজকে ক্লাস আছে। তো আজকে আমি এখন প্রিপারেশন নিয়ে ক্লাস দিতে শুরু করে দিয়েছি। ক্লাস দেওয়া হয়ে গেছে আর সকাল থেকে বৃষ্টি পড়ছে, প্রচণ্ড ঠান্ডা। তো আজকে আমি একটু বাজারে যাচ্ছি এখন, কয়েকটা জিনিসপত্র আনবো বলে। আর এই দেখুন সকাল সকাল টাটকা টাটকা এরকম সবজি। তো স্প্রাউট বলে এই যে মার্কেটটা আমাদের বাড়ির কাছে, এটাতে না সমস্ত সবজি ফ্রেশ পাওয়া যায় আর বেশ সুন্দর কোয়ালিটির। তো আমার যা যা নেওয়ার ছিল মোটামুটি নেওয়া হয়ে গেছে, আর প্রচুর তাজা তাজা ফল এসছে দেখুন। তো এগুলো নিয়ে আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমার হাজব্যান্ড এখন বাড়িতেই রয়েছে, বাড়িতে ভগবানের জন্য কিছু ভোগ রান্না করছে। যেহেতু আজকে আমার জন্মদিন, তাই হাজব্যান্ডের ইচ্ছা ভগবানকে কিছু বানিয়ে দেওয়ার। তো কয়েকটা ভাজা ভুজি আর কি কি রান্না করছে বাড়ি গিয়ে দেখাবো আপনাদের। এই দেখুন হাজব্যান্ডের রান্না কমপ্লিট, আর ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছে সমস্ত কিছু। এবার আমরা প্রসাদ পেয়ে নেবো, কারণ আবার রাতেরও তো রান্না আছে। রাতেও বেশ কিছু বৈষ্ণবদের নেমন্তন্ন করা হয়েছে, তারা বাড়িতে আসবেন। বেশ কয়েকটা ফ্যামিলিকে নেমন্তন্ন করা হয়েছে, জানি না সকলে আসতে পারবে কিনা, কিন্তু যারা আসবেন আপনাদের সাথে সবটা শেয়ার করব। হরে কৃষ্ণ। তো আজকে কী কী বানিয়েছো?
পাঁচ রকমের ভাজা, ডাল, ভাত, পায়েস, পরমান্ন।
তো এগুলো আমার হাজব্যান্ড ভগবানের জন্য বানিয়েছে। তো সকালবেলা আমরা যেহেতু এখন ব্রাঞ্চ করব, অর্থাৎ ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে, তো সেই জন্য সময় খুবই কম। সকাল 10টার মধ্যে প্রসাদ পেয়ে তারপরে আমরা একটুখানি নিজেদের কাজ পড়াশোনা এগুলো করে নেব, তারপর আবার রাতের জন্য রান্নাবান্না শুরু করব। এখন প্রায় 12:30টার মতো বাজে, আর আমার হাজব্যান্ড রান্নাঘরে এসে গেছে, রাতের রান্নাটা শুরু করে দিচ্ছে। আর প্রথমেই বানাবে হচ্ছে পনির টিক্কা। তো হাজব্যান্ড এটা খুব সুন্দর বানায়, আগেও অনেকবার বানিয়েছে, তো এই জন্য পনির টিক্কাটা হাজব্যান্ডই বানাচ্ছে। আর পনিরটাও আমরা বাড়িতেই বানাই, কারণ এখানকার যে পনিরগুলো পাওয়া যায় না, ওগুলো একদম ভালো হয় না, ফ্রোজেন পনির। আর পনিরগুলো খুব শক্ত শক্ত হয়, গরম জলে নুন দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরেও খুব একটা নরম হয় না। তাই আমরা ফুল ফ্যাট মিল্ক কিনে বাড়িতেই পনির বানিয়ে নিই। তো দেশ থেকে আসার সময় এরকম প্রচুর মার্কিন কাপড় আমরা কিনে আনি, আর সেই মার্কিন কাপড়গুলো না অনেক কাজে লাগে। সারা বছর যত পনির বানাই তো সেই পনিরগুলো এই মার্কিন কাপড়েই বানাই।
রান্নাবান্নার কিছু কিছু জিনিস আছে আর কিছু কিছু সরঞ্জাম আছে যা চাইলেই এখানে পাওয়া যায় না। তো সেইগুলো দেশ থেকে আমাদের খুব প্ল্যান করে আনতে হয়, ভেবে চিনতে ভুলে গেলেই বাস গেল, আর সেটা পাওয়া যাবে না। ইন্ডিয়াতে যেমন থাকার এটাই সুবিধা, আমরা যেমন সেখানকার খাদ্যাভ্যাস বা পরিবেশ সংস্কৃতি সমস্ত কিছুর সাথে খুব ভালোভাবে পরিচিত, যেহেতু সেটা আমাদের জন্মভূমি, আর তাই সেখানে যা কিছু প্রয়োজন চাইলেই বাজার থেকে ছুটে আনা যায়। কিন্তু এখানে তো তেমনটা নয়। এখানে যদি কোনো একটা জিনিস দেশীয় খাবার বা দেশীয় কোনো শাক বা সবজি খেতে ইচ্ছে করে, সেটা পাওয়া গেলে খুব খুঁজে বের করে এনে হয় রান্না করতে হবে, আর না পাওয়া গেলে মন খারাপই করতে হবে, এর বেশি করার কিছু নেই। তো মহাপ্রভু যেমন বিভিন্ন শাক পছন্দ করেন, তো সেরকম আমাদের ইচ্ছে হয় যে বিভিন্ন ধরনের শাক বানিয়ে দিতে। আমাদের গৌরনিতাইয়ের বিগ্রহ রয়েছে, তাই গৌরনিতাইকে দিতে খুব ইচ্ছে করে, কিন্তু ইচ্ছে করলেও তো আর উপায় নেই, সব শাক এখানে পাবো না। তাই যে কটা শাক পাওয়া যায় সেগুলোকে নানা স্টাইলে ভাপা বানিয়ে বা নানাভাবে সেগুলোকে বানিয়ে গৌরনিতাইকে দেওয়ার চেষ্টা করা হয়। তো এই হচ্ছে এখানের পরিস্থিতি। তো আমার হাজব্যান্ড এবার মনে হয় পনির টিক্কার টিক্কাগুলোকে বানিয়ে নেবে, তাই একটা প্যানের মধ্যে তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিচ্ছে। আর পনির টিক্কাগুলো বানানো হয়ে গেলে পরেই আমি কিচেনটাকে দখল করব, আমিও সাইড বাই সাইড বানাতে শুরু করব, এক পাশ থেকে পুষ্পান্ন। আমার হাজব্যান্ডের পনির টিক্কা বানানো হয়ে গেছে, আর এখন বেলুন ফোলাচ্ছে। তো বেলুন দিয়ে পুরো বাড়িটাকে ডেকোরেট করবে বলে, যেহেতু জন্মদিন। তো এখানে আমাদের যেহেতু পরিবার সাথে নেই, তো সেজন্য আমরা সমস্ত কাজ নিজেরাই করি। যেমন আমার জন্মদিন হলে আমি আর হাজব্যান্ড দুজনে মিলে বৈষ্ণবদের সেবা দেওয়ার জন্য রান্না করা, বাড়িটাকে ডেকোরেট করা, গোছানো, ক্লিনিং সমস্ত কিছু নিজেদের করতে হয়। তো তাই সমস্তটা নিজেরাই করি। আর এই দেখুন এদিকে আমার পুষ্পান্নও রেডি হয়ে গেছে, তো রান্নাটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ড লুচিগুলো এখন ভেজে নিচ্ছে। তো ডেকোরেশনও কমপ্লিট, রান্নাও অলমোস্ট কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে তৈরি হয়ে নেব, কারণ এখানে আবার সবাই খুব আর্লি ডিনার করে, তো সেই জন্য ভক্তরা খুব তাড়াতাড়ি চলে আসবে। 5টা থেকে 5:30টার মধ্যে ওনাদের টাইম দেওয়া আছে। তো এখন জানতে পারলাম যে একটা ফ্যামিলি আসবে আর আরেকজন স্টুডেন্ট আসবে। এই দেখুন হাজব্যান্ড কি সুন্দর লাল লাল করে পনির টিক্কাটা বানিয়েছে। আর এটা একটা ভিগান টোফুর টিক্কা, তো এটা একজন স্টুডেন্ট আসবে তার জন্য। আর এখানে আলুর দম বানিয়ে রেখেছি আমি। এই দেখুন রান্নার পাশাপাশি আমার হাজব্যান্ডের ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমিও রেডি হয়ে গেছি, একটা সালোয়ার মায়ের দেওয়া সেটা পরে। তো আজকে পরিবারকে খুব বেশি মিস করছি। আর এইদিকে দেখুন আমাদের পরিবার, আমাদের বাবা মায়ের মতো রশ্মিতা মাতাজি, শ্রীরাম প্রভু, ওনারা চলে এসছেন। তো ওনারা হচ্ছেন বল্লভ সম্প্রদায়ের বৈষ্ণব এবং খুবই ভালো বৈষ্ণব, খুবই ম্যাচিওর ডিভোটি দুজনেই, এবং শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী খুব সুন্দরভাবে নিজেদের সন্তানদের পালন পোষণ করছেন। তো এখন কথা হচ্ছে যে ওপরে যে দুটো বেলুন আছে সেগুলোকে কে ফাটাবে? তো মাতাজির দুই ছেলে শ্রীনাথ আর বিশ্বনাথ, তারাই ফাটাবে এইগুলো।
Yeah.
Go all the way up and see if you can poke it. More. More.
Haribol!
Thank you, thank you.
That's good.
Now cut the cake.
Nice.
Wow, very nice.
All right.
Wow.
Okay, can we sing? Anna Vishu. All right. Happy birthday.
Hare Krishna to you.
<laughs> Hare Krishna to you.
Hare Krishna to you.
Haribol.
Haribol.
Yeah.
It's okay.
Actually, I think, yeah.
All right, shall I hold this while you get the thing?
Come, come, come.
Here, go.
Yeah.
Okay.
Come, come, come quickly.
First, it is Mataji and Prabhuji.
No, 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 please, please, the two of you, go, go,
No, no, no,
Then you take, you take.
go.
You are like my parent? No, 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 no. First my mom.
Thank you.
It's Prabhuji. Take a big bite, Prabhuji.
Oh, that's delicious.
It's very nice.
Thank you.
Really, Mataji?
Yes, it is. Aw.
It's really, really good. I love it.
Excellent.
কি হয়েছে?
Vishwa.
Vishwanath?
Oh, okay.
Jai.
It's really good.
তো আমার মা শাশুড়ি মা দুইজনে ভিডিও কলে তখন থেকে আছেন যখন থেকে আমি কেক কাটছি। তো দুই মাকে আমি এখন কেকটা অনলাইনে খাইয়ে দিচ্ছি এইভাবে। তো যাই হোক, বাবারা দুজনে নেই, দুজনেই ব্যস্ত। সকাল সকাল দুজনেই ফোন করেছিল এবং আশীর্বাদ দিয়েছে, আর এখন দুজনকে কেক খাইয়ে দিচ্ছি। তো এরকমভাবে পরিবার থেকে দূরে আছি, কিন্তু বৈষ্ণবরাই দেখুন আমাদের পরিবার, তারাই আমাদের সাথে সব সময় সুখে দুঃখে অলওয়েজ তারা রয়েছে। সেই জন্য কৃষ্ণের দেওয়া পরিবার, শ্রীল প্রভুপাদের দেওয়া এই পরিবারটা সবসময় আনন্দে পরিপূর্ণ। আজকেও সুদেবী মাতাজি আর অর্জুন পান প্রভুকে খুব মিস করলাম। তো প্রভুজি আর মাতাজি দুজনে এখনও দেশের বাইরে রয়েছে, মানে ইউএসের বাইরে রয়েছে। তো ওনারা দুজনেই আমাকে ভিডিও কল করেছিলেন আর ওনাদের সাথে কথা হয়েছে। তো যাই হোক, এবার আমাদের কেক কাটার পর্ব মোটামুটি শেষ। আমি এখনও মাদের সাথে মজা করেই যাচ্ছি, আর দুই মাও আমার সাথে খুব মজা করে যাচ্ছে। দুজনেরই সকালবেলা, এখন একদম মর্নিং টাইম, ব্যস্ততার সময়, তার মাঝখানে দুজনে আমাকে সময় দিচ্ছে। তো কেকটা আপনাদের সাথে শেয়ার করা হলো না, তো আপনারা কাটার সময় যতটুকু দেখলেন, কেকটার আলাদা করে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আমরা ভুলে গেছিলাম সে সময়তে। তো অনেকটা লেট হয়ে গেছে, এবার আমরা প্রসাদের প্রিপারেশন করছি। তো সবাইকে সার্ভ করে দিচ্ছি, আর আমি ওপর থেকে আলুর দমের উপরে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসে। আর এখানে শ্রীনাথ আর বিশ্বনাথ তাদের বাবার সাথে ডিসকাশন করছে। তো শ্রীনাথ আর বিশ্বনাথ তারা দুজনেই সাংঘাতিক স্বাস্থ্যচর্চা করতে ভালোবাসে, তো অলওয়েজ বিভিন্ন বিষয় নিয়ে তারা তাদের বাবার সাথে ডিসকাস করে, মার সাথে ডিসকাস করে। আর আমি এদিকে আমার হাজব্যান্ডের সাথে প্রসাদ সার্ভ করছি সবার জন্য। তো এই হলো প্রসাদের ফুল প্লেট, পুরো রেডি করা হয়ে গেছে আর প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে একসাথে প্রসাদ পেতে বসে পড়ব।
তো রশ্মিতা মাতাজিরা প্রসাদ পাওয়ার পর বেরিয়ে পড়ছে, আর এই সময়তে সল্টেন এসে পৌঁছেছে। তো সল্টেন হলো আমার হাজব্যান্ডের জুনিয়র, তো আমাদের ইন্ডিয়ান কালচার সংস্কৃতিতে খুব ইন্টারেস্ট রাখে। আর আমি সল্টেনকে এখন প্রসাদ দিয়ে দিচ্ছি, ওর আসতে একটু লেট হয়েছে।
Like aloo means potato.
তো এই সল্টেন প্রসাদ পেতে খুব ভালোবাসে। আর ওকে এখন বোঝানো হচ্ছে এটা কোন dish, এটা দম আলু, সেটা বোঝানো হচ্ছে।
Potato we call aloo. Dum aloo means like potato dum. Dum means like No, I mean we call it dum.
Like sauce or something?
Like yeah, we thank you.
Heart touching for me. <laughs> Here in US, and you are not from India. No.
Yeah.
Oh yeah.
তো খুব আশ্চর্য বিষয় হলো সুলতান আমার জন্য চুড়ি এনেছে birthday গিফট হিসেবে একটা ইন্ডিয়ান Store থেকে।
I also she gave like.
তো যেটা আমরা কখনো ভাবতেই পারি না যে একটা আমেরিকান ছেলে সে ইন্ডিয়ান স্টোরে গিয়ে চুড়ি চিনতে পেরেছে, আর ভগবানের জন্য ধূপকাঠিও এনেছে আমার birthday গিফটে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।